জনগণ তাদের স্বতঃস্ফূর্ত ব্যালটের মাধ্যমে যাকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবে, বাংলার জনগণ তাকেই আগামী দিনের রাষ্ট্রের ধারক বাহক হিসাবে বুকে ধারণ করবে। আমরা খুনি হাসিনার আমলে দেখেছি রাতের অন্ধকারে ভোট হয়ে গেছে। এই নির্বাচনটা হবে একটি সুন্দর, সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন। আমি নাকি সচিবালয়ের সামনে গিয়ে ডিসির নাক ফাটাইছি, শয়তানও কি একথা বিশ্বাস করবে? আজকের বিজয় দিবস ৫ই আগস্ট। আজকের বিজয় দিবসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা, আগামী নির্বাচন হবে একটি অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন। যেই নির্বাচনের জন্য বাংলার মানুষগুলি চাতক পাখির মতো তাকিয়ে আছে, সেই নির্বাচনে Bangladesh এর বিভিন্ন দল অংশগ্রহণ করবেন, শুধুমাত্র আওয়ামী ফ্যাসিস্ট খুনি সরকারের awamileague ব্যতীত। আজকে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল, সেই বিএনপিতে কিছু রাম আর বাম ঢুকে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে। বিএনপির নীতি নির্ধারক আপনারা সতর্ক থাকবেন। অলরেডি Bangladesh এর মানুষ ফ্যাসিজমের বিরুদ্ধে যে যুদ্ধ করেছে, স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করেছে একটি স্বাধীন ভোটের আশা বুকে নিয়ে, যদিও সেটা কোটা আন্দোলনকে উসিলা করেছিল, কিন্তু ওই আন্দোলনে ছিল মানুষের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। আপনারা জানেন এই নির্বাচনকে সামনে রেখে জনগণ একটি অবাধ সুস্থ নির্বাচনের দিকে তাকিয়ে আছে। আজকে Bangladesh এর রাজনৈতিক দল আপনারা যদি কাদা ছোড়াছড়ি করেন, তাহলে এখানে ফ্যাসিবাদ সুযোগ ফায়দা লুটার জন্য চেষ্টা করবে। গোলা পানিতে ফ্যাসিবাদী শক্তিকে মাছ শিকার করার সুযোগ দেওয়া যাবে না। জনগণ তাদের স্বতঃস্ফূর্ত ব্যালটের মাধ্যমে যাকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবে, বাংলার জনগণ তাকেই আগামী দিনের রাষ্ট্রের ধারক বাহক হিসাবে বুকে ধারণ করবে। আমরা খুনি হাসিনার আমলে দেখেছি রাতের অন্ধকারে ভোট হয়ে গেছে। আমরা শেখ হাসিনার আমলে দেখেছি 11টার মাধ্যমে ছাত্রলীগ আর যুবলীগের গুন্ডা পান্ডারা ব্যালট বাক্স ভরে ফেলছে। আমরা শেখ হাসিনার আমলে দেখেছি কিভাবে প্রশাসনের সহযোগিতায় আওয়ামী সন্ত্রাসীরা ভোটের বাক্স ছিনিয়ে নিয়েছে। অতএব এই নির্বাচনটা হবে একটি সুন্দর, সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন। পুলিশ আমাকে কেন গ্রেপ্তার করেছে? পুলিশ আমাকে গ্রেপ্তার করেছে কি নিয়ে শুনলে আপনারা হাসবেন প্রিয় দেশবাসী। আমি নাকি সচিবালয়ের সামনে গিয়ে ডিসির নাক ফাটাইছি, শয়তানও কি একথা বিশ্বাস করবে? তার মানে ওই পুলিশ কর্মকর্তা ফ্যাসিস্ট হাসিনার দোসর। যেই পুলিশ কর্মকর্তা আমার হাতে হ্যান্ডকাপ পরিয়েছে, সেই পুলিশ কর্মকর্তা ফ্যাসিজমের দোসর। আমি সত্যের পক্ষে কথা বলি, অন্যায়ের বিপক্ষে কথা বলি, কৃষক, শ্রমিক, মজলুম জনতার পক্ষে কথা বলি, কিন্তু আমার হাতে হাত করা পড়িয়েছে মিথ্যা কথা বলে, যেটা প্রমাণ হওয়ার পরে 1 ঘন্টা পরে আমাকে জামিন দিতে বাধ্য হয়েছে। এটাই আমার শক্তি আর আল্লাহর কাছে শুকরিয়া। ইনশাআল্লাহ ভালো থাকবেন।